আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো প্রথমেই নিলাম 250 গ্রাম ময়দা আর নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিব সাদা তেল। দেওয়ার পর আমি ভালো করে একটু ময়ান করে নেব। রেসিপিটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, বুঝতে পারবেন আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করছি। আর এটা খেতে দুর্দান্ত হয়, একদম চিকেন প্যাটিসের মতো লাগবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল আমার বন্ধুদের কাছে। আর দেখুন আমি খুব ভালোভাবে একটু ময়ান করে নিচ্ছি। এটা অনেক মজাদার একটা নাস্তা আর এটা খেতে দুর্দান্ত হয় আর অসম্ভব মজার হয়। তাড়াতাড়ি বসে না থেকে এই রেসিপিটি তাড়াতাড়ি তৈরি করুন। তো দেখুন আমি কথা বলতে বলতে একটু ময়ান করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ঠান্ডা পানি। একদম ঠান্ডা পানিটা আমি ব্যবহার করেছি। দিয়ে একটু শক্ত ডো তৈরি করে নিয়েছি। নেওয়ার পর আমি এর মধ্যে সাদা তেল লাগিয়ে কিছুক্ষণ রেখে দিব, তাহলে কিন্তু সফট do তৈরি হয়ে যাবে। তার মধ্যে আমি ভেতরকার পুরটা রেডি করে নিব। তার জন্য নিয়েছি আমি চিকেন, খুবই অল্প পরিমাণ চিকেন লেগেছে, এখানে আমার 200 গ্রাম চিকেন আছে। আর নিয়েছি আমি কাঁচা বাদাম। বাদামটা আমি একটু ভেজে নিব তেল দিয়ে, আর আপনারা চাইলে এটা ভাজা বাদামও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গাজর কুচি, কিশমিশ, তারপর দিয়ে দিচ্ছি কুচি আলু, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর মটরশুঁটি আর আদা কুচি। আলুটা আপনারা স্কিপ করতে পারেন, তবে আলু দিলে খেতে আমার অনেক ভালো লাগে। আলু জিনিসটা খুব প্রিয় আমার, তাই একটু আলু দিয়েছি। এখন চলে যাব গ্যাসের চুলোয়। গ্যাসের চুলোয় আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, ওর মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা কুচি। দেওয়ার পর আদাটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে সব কাটা মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর আমি যে কিশমিশ নিয়েছিলাম কয়টা, সেই কিশমিশগুলো একটু দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। সব কাটা মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। তার মধ্যে এখন দিয়ে দিচ্ছি চিকেনটাকে আমি একদম ছোট ছোট করে কেটেছি, পাতলা পাতলা পিসেস করেছি, দেখতে পাচ্ছেন। ঠিক এইভাবে পিসটা করবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আলু কুচি, তারপর দিয়ে দিলাম গাজর কুচি। এটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়। আর দিয়ে দিচ্ছি মটরশুঁটি। এখন নতুন মটরশুঁটি উঠেছে, তাই খেতে আরও স্বাদটা ভালো আসবে, তাই মটরশুঁটি থাকলে এর মধ্যে ব্যবহার করবেন।
দেওয়ার পর আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। তার মধ্যে এখন গুঁড়ো মশলা কিছু ব্যবহার করে নিব। তো দিয়ে দিচ্ছি আমি শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু হালকা পানি অ্যাড করেছি যাতে এগুলো সেদ্ধ হতে লাগবে, তাই আমি 10 মিনিট মতো এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। তো 10 মিনিট পর দেখতে পাচ্ছেন সব ভেজিটেবল কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে, তার সঙ্গে চিকেনটাও সেদ্ধ হয়ে গেছে। আর আমি যে বাদামটা ভেজে রেখেছিলাম, কাঁচা বাদাম আমি তেল দিয়ে ভাজা করেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। তো বুঝতে পারছেন যে ভেতরকার পুরটা কতটা টেস্টি হয়েছে, আর তার জন্যই কিন্তু নাস্তাটা অনেক সুন্দর তৈরি হবে। আর এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা মশলা। তো ভাজা মশলা আমার বাড়ির তৈরি ভাজা মশলা আমি এর মধ্যে একটু ব্যবহার করলাম, আপনারা চাইলে গরম মশলা ব্যবহার করতে পারেন। আমি এটাকে দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি।
এখন যে ময়দাটাকে আমি মাখিয়ে রেখেছিলাম সেটাকে দুই ভাগ করে নিলাম। নেওয়ার পর এটাকে একটু ভালো করে বেলে নিব, দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন আমি কিভাবে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর আমি একটা বাটির মধ্যে একটু ময়দা নিয়েছি, আর নেওয়ার পর এতে আমি একটু সাদা তেল দিয়ে এটাকে একটু একটা পাতলা বেটার তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি একটু পাতলা বেটার তৈরি করে নিচ্ছি। নেওয়ার পর আমি এই রুটির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা যদি ভেতরে এভাবে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর হয়ে লেয়ারগুলো আসবে আর খেতেও ভালো লাগবে।
তেলের মিশ্রণ
ভালো করে লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখতে পাচ্ছেন একটু রোল করে নিয়েছি, রোলের মতো করে। এবার এটাকে আমি ছোট ছোট করে কেটে নিব। একটা কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। তো একটু মোটা সাইজ করে কেটে নিচ্ছি, খুব একটা পাতলা করে কাটছি না। তো সবগুলো আমি কেটে নিয়েছি আর লেয়ার এসেছে একটা, ভেতরে কত সুন্দর লেয়ারগুলো দেখতে পাচ্ছেন।
তো দেখুন আমি গোল গোল করে এটাকে আবার বেলে নিচ্ছি। আর আমি খুব সহজভাবেই দেখিয়ে দিচ্ছি, প্যাটিস করতে একটু ঝামেলা হয়, তার জন্য আমরা প্যাটিস তৈরি করে খেতে পারি না। তো আমি খুব সহজভাবে একটু দেখাবার চেষ্টা করছি। তো দেখুন এইভাবে প্যাটিসের মতোই একদম লাগবে খেতে, এটা তৈরি করতে পারেন। আর আমি এখন ভেতরকার পুরটা এর মধ্যে ভরে মুখটা কিভাবে লাগাচ্ছি একটু দেখে নিন। তো ভেতরে এইভাবে লাগিয়ে আমি মুখটা এভাবে মুড়িয়ে নিচ্ছি। মুখটা মুড়িয়ে নিয়ে একটু দাব দিয়ে যেখানে একটু ফাঁকা ভাব থাকবে সেগুলো একটু হাত দিয়ে চিপে দিতে হবে এইভাবে। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করে নিলাম। এভাবে সবগুলো আমি তৈরি করে নিব। আর তার মধ্যে বলে দিচ্ছি, রেসিপির কোনো অংশ ভালো লাগলে নিচে থাকা বেল আইকনটা অন করে দিবেন, তাহলে নোটিফিকেশন অন হয়ে যাবে। যখনই আমি নতুন নতুন ভিডিও দিব সর্বপ্রথম আপনাদের সামনে চলে আসবে। যারাই আমার ভিডিওটি দেখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি আমার চ্যানেলটিকে নতুন কেউ সাবস্ক্রাইব করে থাকেন তাহলে একটা কমেন্ট দিয়ে যাবেন, আপনাদের কমেন্ট ধরে আপনাদের চ্যানেল থেকে ঘুরে আসব। যারাই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you so much. এভাবে দেখুন আমি সবগুলোই করে নিব। করে নেওয়ার পর আমি চলে যাব গ্যাসের চুলোয়। তো আমি এগুলো সবগুলো তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, তো দারুণ হয়েছে দেখতে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। এটা ভাজার পর খেতে কিন্তু দুর্দান্ত হয়, অসম্ভব মজার হয়। একবার হলেও বাড়িতে ট্রাই করুন। একটা খেলে কিন্তু 10টা খেতে ইচ্ছে করবে, একটাতে মন ভরবে না। তো এখন চলে যাব আমি সরাসরি গ্যাসের চুলোয়। আমি গ্যাসের চুলোয় ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে তেল গরম বসিয়েছিলাম। এখন আমি সব নাস্তাগুলো ভেজে নিব। আর নাস্তাগুলো আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আশা করছি বন্ধুদের রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে হয়েছে দেখুন। আর ভেতরকার পুরটা তো দারুণ খেতে। এটা সস দিয়ে পরিবেশন করুন, অনেক সুন্দর হয়। দেখুন ভেতরের পুরটা কিন্তু অনেক টেস্টি ছিল। এভাবে আমি যেভাবে তৈরি করলাম একবার এভাবে তৈরি করুন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।